অন্যর ঘুম কেড়ে নিয়ে শান্তিতে ঘুমিয়ে পড়া মানুষগুলো হয়তো জানবে না নিদ্রাহীন রাত কতটা যন্ত্রণার। যাকে ভালোবাসো তাকে আটকে নয়, আগলে রাখার চেষ্টা করো। বোকা হয়েছি বহুবার, কিন্তু একটা নারীর কষ্ট মাপতে যেও না, কারণ তারা যে বাড়িতে জন্মায় সেই বাড়িতেই ঠাঁই পায় না। বোকা হয়েছি বহুবার, কিন্তু ঠকেছি প্রতিবার। সবচেয়ে বড় নেশা কি জানেন? কারোর মায়ায় নিজেকে আবদ্ধ করে ফেলা। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে তাদের থেকে অনেক বেশি সম্মান ফিরে পাবে। পাঁচটি অভ্যাস একদম নিজের থেকে ঝেড়ে ফেলুন। আজকের পৃথিবীতে ভালোবাসা বলে কিছুই নেই। যতদিন বাবা মা আছে ততদিন ভালোবাসা আছে। ভালোবাসা কোনো বয়স, সময়, দূরত্বের কাছে হেরে যায় না, হেরে যায় অবিশ্বাস আর অবহেলার কাছে। যারা অভিনয় করে তারা সত্যিকারের ভালোবাসা পায়, আর যারা সত্যিকারের ভালোবাসে তারা শুধু অবহেলা পায়। ভুলে যাওয়ার ইচ্ছে থাকলে অনেক আগেই ভুলে যেতাম। এত কষ্ট পাওয়ার পরেও মাঝরাতে চোখের জলে বালিশ ভিজেতাম না। খুব যত্নে এই সম্পর্ক যখন বড় হয়ে উঠবে তখন এই সম্পর্কটাই অন্য সব ছোট সম্পর্কগুলোকে ছায়া দেবে, ঝড় বৃষ্টি থেকে আগলে রাখবে। ভালোবেসে প্রেম হয়, প্রেম করে ভালোবাসা হয় না। আমি আপনি কোনোটার উত্তর খুঁজছি। জগৎটা প্রেমে পূর্ণ হলেও ভালোবাসায় অপূর্ণ। জন্ম নেওয়া ভাগ্যর ব্যাপার, মৃত্যু হওয়ার সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পর মানুষের মনে থাকা কর্মের ব্যাপার। কেউ কারোর জন্য মরে না, সবাই ঠিকই বেঁচে থাকে। জীবন চলে যায়, জীবনের নিয়মে শুধু মরে যায় ভালোবাসা, প্রতিশ্রুতি আর সাজানো স্বপ্নগুলো। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারায় চেয়ে মনটা অনেক বেশি সুন্দর। একটা সংসার টিকে থাকার জন্য প্রয়োজন দুজন দুজনের প্রতি সম্মান, ভালোবাসা এবং বিশ্বাস। লাখ টাকার দেনমোহর কখনো সংসার টিকিয়ে রাখে না। কেউ কারো আপন না সুযোগে সবাই তার ভেতরের আসল রং দেখিয়ে দেয়। আমি সব সময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়।